Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা ফ্যামিলি সবাই চলে এসেছি একটা হিন্দুদের মানে বিয়ের দাওয়াতে। তো মানে অনেকদিন পর একটা হিন্দুর বাড়ির দাওয়াত পেয়েছি। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের। তো let's go, ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি কি আয়োজন করা হয়েছে। আমরা এখন মানে আমাদের টেবিলে বসে গেছি, মানে কিছুক্ষণ পরই খাবার চলে আসবে। তো প্রথমেই আমরা রাইসের সাথে বেগুন ভাজা দিছে। তো বেগুন ভাজাটা অনেক সফট, মানে অনেক নরম। তো বেগুন ভাজা দিয়ে খাওয়া খেতে খেতে মানে দেশি ঘি দিল। এখন দেশি ঘি দিয়ে একটু ট্রাই করতেছি। তো দেশি ঘি এবং বেগুন ভাজা, তারপর দিল কাতল মাছ ভাজা। কাতল মাছ ভাজাটাও কিন্তু অনেক স্বাদ। আর তারপর আমরা মাছ ভাজা দিয়ে খেতে খেতেই আমাদের মানে চিংড়ি মাছ চলে আসছে। তো এখন চিংড়ি মাছটা ট্রাই করব।
এখানে আরেকটা দেন। এইগুলাই খেয়ে শেষ করতে পারি না, আবার চলে এলো কাতল মাছ। মানে একটা পেটি আমি নিয়ে নিলাম, তো সাইজগুলো অনেক বড়, তো এই কারণে একটাই নিলাম। দেখতেছেন সবাইকে এক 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 করে পেটি মাছ দিতেছে, কাতল মাছের পিস। আমরা খাওয়ার শেষ পর্যায়ে চলে এলো মিষ্টি এবং ডাউল, সবজি, আরও অনেক আইটেম ছিল, বাট সব আইটেম তো আর খাওয়া যায় না। লাস্টে দেখলাম একটা ডাউল আছে, অনেক সুন্দর ডাউল, সবজি, একটা তরকা ছিল, আবার তারপর মিষ্টি, দই, অনেক কিছুই ছিল। তো সব আইটেম তো আর খাওয়া যায় না। তো ভিডিও শেষ পর্যায়ে সবাই নেক্সট ভিডিওর জন্য দেখার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দ্রুত দেখা হবে আপনাদের সাথে। তো মিষ্টির সাইজ।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দ্রুত দেখাবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। তো।